কলকাতা মেট্রো এবার ছুটবে বিমানবন্দর পর্যন্ত। দুর্গাপুজোর আগে নতুন চমক। গঙ্গার তলা দিয়ে মেট্রো এখন হাওড়া পৌঁছে গিয়েছে। তাতে যাত্রীদের মধ্যে একটা খুশির হাওয়া বইছে। কম সময়ে নিরাপদে পৌঁছে যাওয়া যাচ্ছে হাওড়া স্টেশনে। এবার কলকাতা বিমানবন্দর পর্যন্ত কলকাতা মেট্রো পৌঁছে যাবার উদ্যোগ নেওয়া হয়েছে, যা চলতি বছরের দুর্গাপুজোর প্রাক্কালে কাজ শেষ হয়ে যাবে বলে সূত্রের খবর। আর তাই সমস্ত বাধা সরিয়ে ফেলা হচ্ছে মেট্রোর হলুদ লাইন থেকে। এমনকি যে জমি দখল ছিল 4 কিলোমিটার রাস্তায় দমদম ক্যান্টনমেন্ট থেকে বিমানবন্দর পর্যন্ত, সেই সব যশোর রোডে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই পথে মেট্রো হয়ে গেলে সেটা বাংলার মানুষের কাছে দুর্গাপুজোর উপহার হবে। এদিকে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে যাবে পয়লা বৈশাখের মধ্যে। এটা 3 কিলোমিটার রাস্তা। অন্যদিকে নোয়াপাড়া বিমানবন্দর 7 কিলোমিটার রাস্তাকে প্রথম পর্যায়ের কাজ হিসেবে ধরা হচ্ছে, কিন্তু দমদম ক্যান্টনমেন্ট থেকে বিমানবন্দর পর্যন্ত 4 কিলোমিটার রাস্তার কাজ শেষ হয়নি। তাই মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট 3 কিলোমিটার মেট্রো পথ আগে তৈরি করবে। এখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল জমি দখল, তবে তা সরিয়ে ফেলা গিয়েছে। মেট্রো শেষ বছরের বাজেটে ঘোষণা করেছিল নোয়াপাড়া বারাসাত মেট্রো করিডোর গড়ে তুলবে। এটা 16 কিলোমিটার পথ। তবে নোয়াপাড়া এবং বিমানবন্দরের মধ্যে কাজ করতে গিয়ে দেখা যায় সেখানে প্রায় 100টির মতো পরিবার জমি দখল করে রয়েছে, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া জোর কদমে কাজ শুরু হয়েছে। আর দমদম ক্যান্টনমেন্ট যশোর রোডের মধ্যে কাজ শুরু হয়ে যায়। মাটির তলা দিয়ে যশোর রোড থেকে বিমানবন্দর পৌঁছতে কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষের অনেক নিয়ম মানতে হয়েছে। Bureau report, big news.